শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, তার বিরুদ্ধে তো মামলা শেষ নাই, অনেক অনেক মামলা তার বিরুদ্ধে, খুনের মামলাই আছে 200-র উপরে, মামলা শেষ নাই, মামলার পরে মামলা। উনি 5ই আগস্ট দেশ থেকে পালিয়েছেন, পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন মহল থেকে, বিভিন্ন জায়গা থেকে তার বিরুদ্ধে শুধু মামলাই হচ্ছে, একটার পর একটা মামলা হচ্ছে। এবং তিনি ভারত থেকে বিভিন্ন সময় বার্তা পাঠাচ্ছেন। বার্তা বলতে ওই যে কল রেকর্ড গুলো ফাঁস হচ্ছে, আসলে কল রেকর্ড তো ফাঁস হচ্ছে না, এটা ইচ্ছাকৃতভাবেই এগুলা দেওয়া হচ্ছে, মানে এগুলো একটা বার্তা দেওয়া হচ্ছে। তো সেই যে বার্তা, এই বার্তা প্রথম প্রথম মানুষ এটা নিয়ে একটু চিন্তিত ছিল, একটু ভীত ছিল যে কি হবে না হবে। এখন মানুষ সেটা স্বাভাবিক হয়ে গেছে যে না, এটা তেমন কোনো ফ্যাক্টর না, এটা উনি করতেই থাকবেন। তো যাই হোক, আমরা মামলার কথা বলছিলাম। তো এখন শেখ হাসিনার বিরুদ্ধে আরেকজন ব্যক্তি মামলা করলো চট্টগ্রাম আদালতে। আমরা নিউজটা জানতে পারি কালবেলা, কালবেলা থেকে আমরা নিউজটা জানতে পারলাম যে কফিল উদ্দিন নামে একজন যুবলীগ কর্মী, কফিল উদ্দিন নামক একজন যুবলীগ কর্মী, তিনি শেখ হাসিনা সহ, শেখ হাসিনা এবং কামাল, আসাদুজ্জামান খান কামাল সহ 187 জনের বিরুদ্ধে চট্টগ্রাম আদালতে মামলা করেন। তাহলে যুবলীগ কর্মী এখন মামলা করলো, তাহলে তো মানে দেখা যাচ্ছে যে শেখ হাসিনা চারিদিক থেকেই বিপদ আসতেছে। এতদিন আমরা দেখলাম যে সমন্বয়ক, সাধারণ ছাত্ররা, আওয়ামী লীগ, বিএনপি বা অন্যান্য জাতীয় পার্টি, জামায়াত ইসলাম, চরমোনাই, প্রত্যেকে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন। নিষিদ্ধের হিসাব আলাদা, কিন্তু সরকার হিসেবে প্রত্যেকেই আওয়ামী লীগকে স্বৈরাচার, ফ্যাসিস্ট, দালাল, অর্থ কেলেঙ্কারি মামলা, অর্থ কেলেঙ্কার, এ ধরনের বিভিন্ন ধরনের কথা বলেছেন। যখন বহিষ্কারের বিষয়টা আসে, বহিষ্কারের বিষয়ে বিএনপি সরাসরি বহিষ্কারের পক্ষে নাই, তারা বলতেছে বহিষ্কার জনগণ করবে, এটা ডিসাইডেড পিপল টু ইলেকশন, ইলেকশনের মাধ্যমে জনগণ ডিসাইড করবে আসলে কাকে বহিষ্কার করা উচিত আর কাকে রাখা উচিত। কিন্তু তারা ফেসিস্ট হিসেবে, মানে দুর্নীতিবাজ সরকার হিসেবে প্রত্যেকটা দলই আখ্যা দিয়েছেন এবং অনেক মামলা হয়। এবং এখন মামলা কে করলেন? আওয়ামী লীগ, স্বয়ং আওয়ামী লীগই মামলা করলেন। যুবলীগ আর আওয়ামী লীগ একই কথা, একই কথা নয়। তো যুবলীগ যেহেতু এখন মামলা করলো, তার মানে এখন আর তো এখানে কি বলার থাকতে পারে যে শেখ হাসিনার আসলে আর কোনো দিক দিয়ে কোনো সুযোগ আমি দেখতে পাচ্ছি না।